বন্ধুরা, গরমের দিনে যদি আপনি পার্মানেন্ট ফ্লাওয়ারিং প্ল্যান্ট লাগাতে চান, আপনাকে আমি 5-6টা ভ্যারাইটি বলছি, সেগুলো খুব সস্তা আর দারুণ ফুল দেবে। এক একটা গাছে দেখুন, ছোট্ট ছোট্ট গাছ আপনাকে দেখাচ্ছি। এটা যে ভ্যারাইটি আমি দেখাচ্ছি, এটা অ্যালামান্ডার ভ্যারাইটি, একটা নতুন variety, purple colour, light purple colour, একটা ডিপ পার্পল কালারও দেখাবো, সেটা আরেকটা নতুন ভ্যারাইটি এসছে। আর প্রত্যেকটার দামও বলবো, পুরো ভিডিওটা দেখুন আপনি। এই যে প্ল্যান্টটা কাটিংয়ে লাগানো হয়েছে, 5 ইঞ্চির গ্রো ব্যাগে লাগানো হয়েছে। আর এখানে ফুল দেখুন, জাস্ট ফুল আসা শুরু হয়েছে। এটা আপনি 10 ইঞ্চির টবে যদি বসিয়ে নেন, বা আপনি যদি বাগানে লাগান, বা আপনি যদি ফেন্সিং করেন, এর মতো তুলনা হয় না। এই ফুলটা হচ্ছে দারুণ ফুল, পার্মানেন্ট ফ্লাওয়ারিং প্ল্যান্ট। ফুলগুলো দেখুন, কাছ থেকে দেখুন, এর যেমন ফুল সুন্দর তেমনি কড়িও ভীষণ সুন্দর। প্রায় 3 ইঞ্চির ডায়ামিটারের এই ফুলগুলো। আর এই কড়িগুলো দেখুন কি সুন্দর। আর ফুলগুলো মাইকের মতো শেপ দেখুন, এক এক সঙ্গে 4টে 5টা করে কুড়ি আসে। প্রত্যেক দিন আপনার নতুন নতুন ফুল ফুটবে। আর দেখুন, ছোট্ট 5 ইঞ্চির গ্রো ব্যাগে প্ল্যান্ট, এটা যদি আপনি বাগানে লাগিয়ে ফেলেন, বছর পর বছর আপনি কিন্তু রেগুলার ফুল পেতে থাকবেন। একটা দাম মাত্র 60 টাকা। মুচিসা কলকাতায় 60 টাকা করে পাওয়া যাচ্ছে এই গাছ। আর একদম ফ্রেশ, প্রায় 2 ফুট থেকে 2.5 ফুট হাইটের গাছ, লাগালেই সঙ্গে সঙ্গে ফুল পাওয়া শুরু করবেন। আর বছরকে বছর আপনারা কিন্তু ফুল পেতে পারবেন। চাইলে ছোট্ট একটা ডাল কেটে মাটিতে পুঁতে দিন, 15 দিনের মধ্যে ওটা চারায় কনভার্ট হয়ে যাবে। গাছের কিন্তু ভীষণ সুন্দর গ্রোথ। আরেকটা ভ্যারাইটি দাঁড়াচ্ছি, অ্যালামেন্ডার ক্রিপার ভ্যারাইটি। এটা হলুদ রঙের ফুল দেখুন, এটা ক্রিপার বানানো হয়েছে। এই ক্রিপার ভ্যারাইটিও কিন্তু আপনি পেয়ে যাবেন এই মাচান সমেত, টব সমেত, গাছ সমেত পুরো 60 টাকায় মাত্র। আপনারা কিন্তু ক্রিপার ভ্যারাইটি মুচিসায় আসলে যে কোনো নার্সারিতে খোঁজ করলে অ্যালামেন্ডার ক্রিপার ভ্যারাইটি, ইয়েলো ভ্যারাইটি হোক, পার্পেল ভ্যারাইটি হোক, আপনারা পেয়ে যাবেন। দাম মাত্র 60 টাকা। আমি দেখে অবাক হয়ে গেলাম এখানকার গাছের দাম দেখে। আর একবার গাছটা লাগালে কিন্তু আর আপনাকে দ্বিতীয়বার লাগাতে পারবেন না, পরে কাটিং থেকে এগুলো আপনি তৈরি করে নিতে পারেন। এই যে একটা ডিপ পার্পল কালার আপনাকে দেখাচ্ছি আলামান্ডার, দারুণ সুন্দর। এই যে দেখুন ফুলগুলো দূর থেকেই কিন্তু আপনার ভীষণ সুন্দর লাগবে। একটু যদি আপনি উপরে প্রুনিং করে নেন তাহলে কিন্তু বুশ হয়ে যাবে। অ্যালামেন্ডার বিস্কিট ভ্যারাইটি দেখুন, এটাও ভীষণ সুন্দর ফুল, দাম মাত্র 40 টাকা। 40 টাকায় আপনি অ্যালামেন্ডার বিস্কিট ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। আর আপনি দেখুন এই যে গাছগুলো প্রায় 3 ফুট হাইটের গাছ, আর গাছে প্রত্যেকটা গাছে একটু করে ভীষণ করে অনেকগুলো করে ফুল পড়ছে। দেখুন কড়িগুলোও দেখুন, কড়িগুলো ভীষণ সুন্দর, একদম মিসাইলের শেপের কড়িগুলো। আর ফুলগুলো প্রায় 3 ইঞ্চি ডায়ামিটার, দেখুন ফুলগুলো ভীষণ সুন্দর। এখানে অনেক কটা কালারের আপনারা অ্যালামেন্ডা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা গরমে গাছগুলো লাগালে পুরো গরম বর্ষা সেপ্টেম্বর অক্টোবর অবধি রেগুলার ফুল পাবেন। গাছে আপনি ডাল কেটে লাগিয়ে ফেলুন, আর আপনার এই বর্ষাকালে একটা ডাল কেটে মাটিতে পুঁতে দিন, আপনার চারা তৈরি হয়ে যাবে। এক একটা গাছ থেকে আপনি প্রত্যেক বছর 30টা 40টা 50টা চারা নিজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর প্রত্যেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে আপনারা বিতরণ করতে পারবেন। এত ভালো ভ্যারাইটি, বিস্কুট ভ্যারাইটি দেখাচ্ছি।
আরেকটা ভ্যারাইটি আমি আপনাকে দেখাবো, চাইনিজ ভ্যারাইটি, যেটার পাতা খুব ছোট আর গাছটা কিন্তু ঝোপালো হয়। আপনাকে দেখাচ্ছি, এই যে এটা দেখিয়ে নিন একবার, তারপরে আপনাকে দেখাচ্ছি চাইনিজ ভ্যারাইটির। চাইনিজ ভ্যারাইটি কিন্তু ভীষণ সুন্দর। এইটা একটা ইয়েলো ভ্যারাইটি, এটাও আপনি 40 টাকায় পেয়ে যাবেন। আর একটা দেখাই এবার চাইনিজ ভ্যারাইটির। চাইনিজ ভ্যারাইটির পাতা খুব ছোট, গাছটা ঝোপালো হয় আর কিন্তু ফুল গাছ ভর্তি ফুল হয়। দেখুন একটা গাছের টব আমি গ্রো ব্যাগে তুলে দেখাচ্ছি যে এক একটা গাছে, ছোট্ট গাছ, মোটামুটি সবে লাগানো হয়েছে গাছটা, গাছে দেখুন কী হারে ফুল আসা শুরু হয়েছে। দেখুন এই যে ফুলের পরিমাণ, একটা 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে লাগিয়ে ফেলুন। আপনি ব্যালকনিতে আরামসে লাগাতে পারেন, যেখানে একটু রোদ আসে সেখানে আপনি লাগিয়ে ফেলুন, বা আপনি বাগানে যদি লাগিয়ে ফেলেন বা ডোরের দুদিকে লাগিয়ে ফেলুন, সারা বছর আপনার কিন্তু ফুল পাবেন মাত্র 40 থেকে 50 টাকায়। যদি বেস্ট ভ্যারাইটি লাগাতে চান তাহলে ম্যান্ডাভেলা লাগাতে পারেন, হোয়াইট পাওয়া যায়, পিঙ্ক পাওয়া যায়, রেড পাওয়া যায়। এটার একটু রেট বেশি, এটা ক্রিপার, এটা কিন্তু আপনার ভাইন নয়, ক্রিপার। এটা আর একটু দাম বেশি, এটা প্রায় টপ সমেত, এই প্রায় 8 ইঞ্চির টপ সমেত আপনারা গাছ পাবেন। এটার দাম একটু বেশি, 300 টাকা দাম। এটা রেড ভ্যারাইটি, ভীষণ সুন্দর লাগে দেখতে। এই ক্রিপারও কিন্তু আপনারা এয়ার লেয়ারিং করে চারা করে নিতে পারেন, খুব সহজেই বাড়িতে অনেকগুলো চারা আপনারা করে নিতে পারবেন। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মুসান্ডা। মুসান্ডার ভ্যারাইটি দেখুন, ছোট্ট একটা গাছ, কতগুলো ফুল। এটা সাদা ভ্যারাইটির মুসান্ডা, আর পুরো প্রায় 5-6 ফুট হাইট অবধি হয়ে যায়। বাগানে এটাকে লাগিয়ে ফেলুন, গাছ ভর্তি ফুল হবে, সারা বছর ফুল হবে মুসান্ডার। আর আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, গোলাপ ভ্যারাইটি, এগুলো হচ্ছে সব সাদা ভ্যারাইটি। 70 টাকায় আপনারা পেয়ে যাবেন মুসান্ডা। মানে আপনারা যেখানে অন্যান্য নার্সারিতে 300 টাকায় চারা, এখানে মাত্র 70 টাকায় আপনারা মুচিসায় চলে আসলে নার্সারিতে ঘুরলেই আপনারা 70 টাকায় এই মুসান্ডা পেয়ে যাবেন। মুসান্ডার কালার দেখুন, ছোট্ট ঝোপালো গাছ, একটু প্রুনিং করে নেবেন, গাছ ভর্তি ফুল পাবেন। আর এখানে আরও মুসান্ডার ভ্যারাইটি আছে, আর একটা লাল ভ্যারাইটি দেখাবো। তার আগে আপনাকে একটা গাছ দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনাকে মধুমালতী বা রেঙ্গুন ক্রিপার যেটাকে বলে, আপনাকে সে রেঙ্গুন ভ্যারাইটি যেটা আপনাকে ডবল পেটাল দেখাই। এই যে ডবল পেটাল, এই ডবল পেটালে দেখুন রেঙ্গুন ক্রিপার, যেটাকে আমরা মধুমালতী বলি, প্রায় 25-30 ফুট হাইট হয়ে যায়। আর এটাতে ভীষণ সুন্দর সুগন্ধ কিন্তু। আপনারা যেটা সিঙ্গেল পেটাল, এটাতে সেন্ট পাওয়া যায় না, কিন্তু এটাতে খুব সুন্দর একটা সুগন্ধ, পুরো সন্ধ্যাবেলায় পুরো বাড়ি ভর্তি আপনাকে সুগন্ধ হবে। দাম 200 টাকা এই চারা, মাচানের চারা 200 টাকা। আপনারা ছোট চারা নিলে 50-60 টাকাতেও কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা একটু গাছটা বড়, সেই জন্য একটু দাম বেশি। আসুন আপনাকে দেখাই মুসান্ডার একটা রেড ভ্যারাইটি, সেটা রেয়ার ভ্যারাইটি, খুব সুন্দর। অনেক অনেক গাছ আছে এখানে। মুচিসায় চলে আসলে কিন্তু শয়ে শয়ে নার্সারি, প্রচুর গাছ। এই যে মুসান্ডার লাল ভ্যারাইটি দেখুন, এটার একটু দাম বেশি, 100 টাকা দাম। এই মুসান্ডার কিন্তু এই ভ্যারাইটিটা ভীষণ সুন্দর। এটা মাদার প্ল্যান্ট, এটা ছোট গাছ আপনারা পেয়ে যাবেন 100 টাকায়, গাছ ভর্তি ফুল পাবেন। এখানে মুচিসায় চলে আসুন, হাজার হাজার ধরনের গাছ আর খুব মানে রিজনেবল প্রাইসে আপনারা গাছ পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।